দর্শক আসসালামু আলাইকুম। গত ৫ই আগস্টের পর থেকে বাংলাদেশের পর্যটন স্পট সেই প্রবাল দ্বীপ সেন্টমার্টিন নিয়ে সাধারণ মানুষের অনেক প্রশ্ন ছিল। আবার অনেকেই অভিযোগ করেছেন অন্তর্বর্তীকালীন সরকার সেই প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনকে আমেরিকার কাছে দিয়ে দিয়েছেন। নানা ধরনের অভিযোগ নিয়ে সমালোচনা আলোচনা চলছিল। তবে বাংলাদেশের সেই প্রবাল দ্বীপ সেন্টমার্টিন থেকে আমাদের হাতে একটি চিঠি এসেছে। সেই চিঠিতে বলা হচ্ছে আর কতটা বিপর্যস্ত হলে দেশবাসীর সামনে সেন্ট মার্টিনের আসল খবর পৌঁছাবে। আমরা একটু সেই চিঠিটি পড়তে চাই, দেখতে চাই, আপনাদেরকে জানাতে চাই। সেই চিঠিতে বর্তমান সেন্ট মার্টিনের পরিস্থিতি এবং বর্তমান অবস্থা কেমন তুলে ধরা হয়েছে এবং কতটাই বা সত্য সেই মতামত আপনারা অবশ্যই শুনে জানাবেন। এখানে বলা হয়েছে সেন্টমার্টিন কেন পুরো দেশবাসীর দৃষ্টির আড়ালে নিয়ে যাওয়া হলো, কেন দ্বীপের স্থানীয় ছাড়া কাউকে ঢুকতে দিচ্ছে না, কারো বন্ধু বা আত্মীয় যেতে চাইলেও কেন উপজেলা নির্বাহী কর্মকর্তা লিখিত অনুমতি নিয়ে সেন্ট মার্টিনে যেতে হবে। এখনও কি মিয়ানমারের রাখাইন স্টেটের দিক থেকে হুমকি আছে, যেটা বলে গত বছর এ নিয়ে নিয়ম করেছিল। সাংবাদিক, চাকরিজীবী, এনজিও প্রতিনিধি সহ অন্যান্য যারা দ্বীপে কাজ করে তাদেরও কেন লিখিত অনুমতি নিতে হচ্ছে? স্বাভাবিকভাবে সেন্টমার্টিন কেন্দ্রিক জাহাজ অফ মানেই তো সিজন অফ, ফলে এখন তো গণহারে পর্যটক আসা সম্ভব না। ট্রলারে, স্পিডবোটে ভয়ে তেমন কেউ আসবেও না। তবুও কিসের জন্য নিষেধাজ্ঞা আরোপ করেছে? যদি দ্বীপের স্বার্থে এমন পদক্ষেপ হয় তাহলে জানুয়ারির 31 তারিখ থেকে আজ অবধি দ্বীপের মানুষ কেন কর্মসংস্থান নাই, তাদের খবর কেন নিচ্ছে না? ফেব্রুয়ারিতে দ্বীপের মানুষের সাথে সরকারের পরিকল্পনা নিয়ে বিস্তারিত আলোচনার প্রতিশ্রুতি দিয়েছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের পরিবেশ উপদেষ্টা মহোদয়। সেটা কেন ফেব্রুয়ারিতে হবে? সেটা কেন এখনই আলোচনা করতে পারবে না? তাহলে কি দ্বীপের কুকুর, বিড়াল ও কাকগুলো না খেয়ে মারা যাচ্ছে, তাদের খবর কেন কেউ নিচ্ছে না? কুকুর পরিবেশের অকৃত্রিম বন্ধু, সেটা কি ভুলে গেছেন? তিনি চিঠিতে সচেতন মানুষকে অনুরোধ করেছেন। তিনি তাও লিখেছেন, কিছু মিডিয়ার বানোয়াট প্রতিবেদন দেখে দ্বীপের বাস্তবতা বিচার করবেন না। মিডিয়া যেভাবে নতুন রূপে ফিরেছে সেন্ট মার্টিনকে বলা হচ্ছে, সেটা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। বাস্তবতা হচ্ছে বর্তমানে সেন্ট মার্টিনের মানুষসহ জীববৈচিত্র্যের অবর্ণনীয় ক্ষতি হচ্ছে। অনেক কুকুর, বিড়াল ও কাক মারা যাচ্ছে খাদ্যের অভাবে। ক্ষুধার্ত প্রাণীগুলো প্রতিনিয়ত কচ্ছপ ও মানুষকে আক্রমণ করছে খাবারের জন্য। এটা কি প্রকৃতির নতুন রূপ? অনেককে দেখলাম ঝিনুক বালি দৃশ্যমান হয়েছে বলে প্রশংসা করতে। ওনারা জানেন না এটা প্রকৃতির অসহনীয় সংকেত, ভয়াবহ ভাঙ্গনের সংকেত।
সৈকত থেকে যখন বালি সরে যায় তখন এই মৃত ভাঙা ঝিনুকগুলো দেখা যায়। অর্থাৎ সমুদ্রের জোয়ারের স্রোত এবার সৈকতের অনেক কিনারায় চলে আসছে। এটা কখনোই প্রকৃতির প্রকৃত রূপ নয়, বরং এটা প্রচারের ফলে অনেকে রাতের অন্ধকারে বস্তা পাচার করেছে হাঁস মুরগির খাবারের জন্যে। কাসিমের বাচ্চা অবমুক্তি করার বিষয়টিকে প্রায় 2 যুগ ধরে চলে আসছে, কিন্তু হঠাৎ দেখলাম মিডিয়ার এখন সেটাকে নতুন অর্জন বলে প্রচার করছে। অথচ আগে আরো বেশি বেশি কাসিমের বাচ্চা অবমুক্ত করা হতো। এখন উচ্চ তাপমাত্রার কারণে অনেক ডিম নষ্ট হয়ে যায়, কুকুরের আক্রমণের ফলেও কিছু ডিম নষ্ট হয়ে যায়। ফলে এখন কাসিমের বাচ্চা উৎপাদন বহুগুণ কমে গেছে। আগের চেয়ে সেখানে অনেক কম বাচ্চা সমুদ্রে ছাড়া হচ্ছে। সেটাকে কি প্রকৃত নতুন রূপে বলা হয় বা বলা যায়? আয় না থাকায় গ্যাসের চুলার পরিবর্তে মানুষ আবারও মাটির উনুন চুলা ব্যবহার শুরু করেছে এবং কেয়া গাছ কেটে লাকড়ি সংগ্রহ করছে। এটা কি প্রকৃতির নতুন রূপ ফিরেছে নাকি আবারও ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে? 31শে জানুয়ারি থেকে কর্মহীনতাই দ্বীপের মানুষকে এক অভিশপ্ত লাইনে দাঁড় করিয়ে দিয়েছে। বর্তমান ভয়াবহ অর্থনৈতিক সংকটে পড়েছে প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনের বাসিন্দাদের। অবস্থা এমন হয়েছে যে বর্তমান ভয়াবহ অর্থনৈতিক সংকটে পড়েছে প্রবাল সমৃদ্ধ দ্বীপ সেন্ট মার্টিনের বাসিন্দারা। অবস্থা এমন হয়েছে যে দিনে দুই বেলা আহার জোগাতে অনেক পরিবার হিমশিম খাচ্ছে। ফলে বাধ্য হয়ে প্রায় 5 শতাধিক মানুষ দ্বীপ ছেড়ে অন্যত্র জীবন জীবিকার অন্বেষণে স্থানান্তরিত হয়েছে। টেকনাফ, উখিয়া ও কক্সবাজার অটোরিকশা ভাড়া নিয়ে চালাচ্ছেন অনেকে। কক্সবাজার সৈকত ক্যামেরাম্যানে টেকনাফ, উখিয়া ও কক্সবাজার অটোরিকশা ভাড়া নিয়ে চালাচ্ছেন অনেকে। কক্সবাজার সমুদ্র সৈকতে ক্যামেরাম্যান হিসেবে অনেকেই কাজ করছে। যাদের বাহিরে যাওয়ার সুযোগ ও সামর্থ্য নেই তাদের করুণ অবস্থা দেখলে যে কারো চোখে পানি আসতে বাধ্য। আর সেই দৃশ্য আড়াল করতেই দ্বীপের বাহিরে লোক ঢুকতে দিচ্ছে না। আর্থিক সংকটের কারণে চলমান এসএসসি পরীক্ষা দিতে না পারা, গোপনে ঝিনুক বালি পাচার, মিয়ানমারের মালামাল পাচার সবই দ্বীপের আর্থিক সংকটের নমুনা। হাহাকার চলছে, সেটাও গোপন রাখা হচ্ছে। এটা কেমন নীতি? ক্ষুধার্ত মানুষ ও প্রাণীদের তাদের অভাবের কথা বলাও পাপ। আমি হলফ করে বলতে পারি, আসন্ন ঈদুল আজহাতে দ্বীপের 20% মানুষ কুরবানি দিতে পারবে না। 50% দ্বীপবাসী কুরবানির মাংস পাওয়া তো দূরের কথা, ফার্মের মুরগির ব্যবস্থাও করতে পারবে না। আমি দেখেছি ঈদ উল ফিতরের সময় অনেক পরিবার তাদের সন্তানদের পুরনো কাপড়ে ঈদ করিয়েছে, অর্থাৎ নতুন কাপড় কিনে দিতে পারেনি, সেমাইয়ের পরিবর্তে শুটকি বা হালুয়া রান্না করেছে।
দ্বীপের মানুষের কোনো আর্থিক সমস্যা হবে না, আমরা তাদের বিকল্প কর্মসংস্থান সৃষ্টির ব্যবস্থা করতেছি বলা মিডিয়াবাজগুলো এখন আর সেন্ট মার্টিনের খবর নেন না, বরং মিডিয়া নতুন রূপে ফিরেছে সেন্ট মার্টিন বলার তাগিদ দেন। মিষ্টি কথা নয়, কাজ দেন নয়তো বাদ দেন, এমনই লেখা হয়েছে এই চিঠিতে। নাম প্রকাশে অনিচ্ছুক থাকায় আমরা নাম প্রকাশ করতে পারছি না। তবে পরিবেশ উপদেষ্টার প্রতি আমার বিনীত অনুরোধ, অবশ্যই সেন্ট মার্টিনের দিকে দৃষ্টি দেন। সেন্টমার্টিন আমাদের বাংলাদেশেরই অংশ, তাহলে কেন আমাকে লিখিত নিয়ে যেতে হবে? আপনাদের মতামত অবশ্যই মন্তব্যে জানাবেন। আল্লাহ হাফেজ।